বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি পায়রা পায়রা বিবি মামা দেখ আমার চুলটা মতো লাগছে না হ্যাঁ তো তবে বাবা চুলটা আরেকটু কাটি নিয়ে আসি চল তাহলে পারফেক্ট হিরো লাগবে ও মা শোনা তুমি দোকানদারকে বলবে আমাকে যেন হিরোর মতো চুল কাটিয়ে দেয় পুরো যেন শাহরুখ খানের মতো দেখতে লাগে মা বলো না বলবে তো বলবে না তো উফ কত কাম করছ কত কামো না হ্যাঁ হ্যাঁ রে বাবা দোকানদারকে বলবো তোকে শাহরুখ খানের মতনই চুল কাটিয়ে দেবে ওকে কি বৌদি কেমন আছেন খবর সব ভালো তো হ্যাঁ দাদা ভালো আরে বাবা কেমন আছো হ্যাঁ ভালো আছি তবে আমার কিন্তু হিরোর মতো চুল কেটে দিতে হবে তুমি পারবে তো আগে বলো নয়তো তোমার কাছে কাটবো না সব রকম কাটতে পারি আমি তুমি এখানে এসে বসো আমাকে একটু উঁচু করে দাও আমি তো মুখটাই দেখতে পাচ্ছি না হ্যাঁ তাই তো তুমি নামো আমি উঁচু করে দেখো আমার জন্য সব চুল কেটে দিও না আহ বাবা নরো না কান টান কেটে যাবে কিন্তু ও দাদা একেবারে মুড়ো করে কেটে দেবেন হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি আহ আমার চুবুলগুলো কোথায় গেল তুমি কারছো কেন তোমাইতে রোজ নিগানদের মতো লাগছে দেখতে ও না আমার চুলাবা লাগিয়ে দাও নাও নিয়ে আমি যাব না বাবার ও করে না নেমে এসো বলছি ও মন দাও করে তুমি আঙ্কেলকে কে বকো ভুগবে না শোন ডাক হয়েছিস তো কি হয়েছে ও আবার দুদিনে চুল গজিয়ে যাবে তাছাড়া তো তোর হিরোর মতনই লাগছে ঠিক আছে ঠিক আছে ডাক যখন হয়ে গেছি তাহলে টবলে দাও এই তো বাবান ভালো ছেলে বাহ বাহ তুমি কি করো তোমার দেখো না কত তুই কাটতেছ না